হে পিতা, আজ সকালের এই গুরুত্বপূর্ণ বার্তাটার জন্যে ধন্যবাদ। আমাদের সবার, বিশেষ করে রোজই এটার প্রয়োজন। আমাদের বুঝতে সাহায্য করুন যে আমাদের সবকিছু সরিয়ে এগিয়ে যেতে হবে বিজয়ী প্রাপ্তি করতে হলে। আমাদের সাহায্য করুন, আমাদের মহামানিত্ব করুন। আজকে আমি আপনাদের একটু সময় নিয়ে বোঝাতে চাই যে অতীতের ক্রোধকে আমাদের ভুলতে হবে। কেউ শুনছেন? অতীতের ক্রোধকে ভুলে যান আর অতীতের ক্ষমাহীনতাকে ভুলে যান, কারণ আমরা যদি আমাদের এই ক্রোধের বিরুদ্ধে কিছু না করি তাহলে যেটা দ্বিতীয় সমস্যা হবে সেটা হলো ক্ষমাহীনতা। যদি আমি কারোর ওপর রেগে থাকি তাহলে একটা তিক্ততা শিকড়কে আমি বাড়তে দেব, আর তা সত্ত্বেও যদি তার সঙ্গে সম্পর্ক রাখি তাহলে বাইরের থেকে তো হাসবো ঠিকই, কিন্তু অন্তর থেকে প্রভুর দেওয়া এই জীবনটাকে একটু করে শেষ করে দেব। আর এই সত্যটার বিষয় বাইবেলে খুবই পরিষ্কারভাবে বর্ণিত করা আছে যে যদিও আমরা ক্রোধিত হই, কিন্তু আমাদের ক্রোধিত হওয়া উচিত নয়। আর খুবই সহজ ও পরিষ্কার ভাবে এখানে বলা আছে আমার প্রয়োজন ও দরকার সম্বন্ধে সব বিশ্বাসীদের তাদের অন্তরকে একেবারে পরিষ্কার রাখতে হয় সব রকম অপরাধ ও ক্ষমাহীনতার বিষয়। সব মানুষেরই এই বার্তাটার প্রয়োজন আছে। সব মানুষই ক্রোধিত হয়, আর আপনারা হয়তো দেখে আশ্চর্য হবেন যে এখানে কত লোক আছে যারা প্রভুকে প্রেম করে। তারা এখানে এসেছে কি চমৎকারের জন্যে, আর যারা এসেছে প্রভুর দ্বারা তাদের জীবনে কিছু ঘটাবার জন্যে। কিন্তু আপনি হয়তো কারোর ওপর রাগ করেছেন কিছু বিষয় নিয়ে, আর এটা খুব একটা তাজা নয়, এটা এমন জিনিস যেটা অনেক দিন ধরে চলছে। আমি তো এর থেকে বেরিয়ে আসতে চেয়েছিলাম কিন্তু পারিনি। হ্যাঁ, আপনারা পারবেন। প্রভু আপনাদের এমন কাজ কখনোই করতে বলবেন না যা আপনারা পারবেন না। যদি প্রভু বলেন ক্ষমা করো, তাহলে আমরা পারবো। যদি উনি বলেন ক্ষুব্ধ হয়েও না, তাহলে আমাদের জন্য পথ অবশ্যই রাখা থাকবে ক্ষুব্ধ না হবার। প্যাস্টর ডন ক্লাওয়ার্স, আমি এবং ডেভ ও শ্যারন কালকে আলোচনা করছিলাম কারণ অন্তর থেকে আমি জানতে চাই। আমি বললাম ঠিক আছে, আমি আলোচনা করব অতীতকে ভুলিয়ে দেওয়া নিয়ে আর জীবন উপভোগ করা নিয়ে, আর আমি আলোচনা করব অতীতের ক্রোধকে ভুলিয়ে দেওয়া দিয়ে। তবে আমি সবাইকে বলতে চাই এটা কিভাবে সম্ভব হতে পারে। আমার দিক থেকে এটা একটা ব্যাপার, কিন্তু সেটা কিভাবে করতে হবে বলাটা আরেক ব্যাপার, যেটা আপনারা করতে বলেছেন। ডন আমার সঙ্গে কিছু বিষয় নিয়ে আলোচনা করেছিল, আর আমার অন্তরে অন্য একটা বিষয় চলছিল যেটা নিয়ে আমি প্রায় অনেক দিন ধরেই ভাবছিলাম। আর ডন এমন একটা বিষয় নিয়ে আলোচনা করলো যেটা প্রভু ওকে নিয়ে ব্যক্তিগতভাবে করতে হয়েছিল। ও যেটা অনুভব করে সেটা কেন অনুভব করে সেই বিষয়ে সৎ থাকতে চায় ও, সেটা আমরা বুঝতে পারছিলাম না। ও বলল একদিন সকালে প্রায় কিছু সপ্তাহ আগে ও খুবই অপ্রকৃষ্ট অবস্থায় ছিল। ও বলল মনে হলো সব কিছু ভুলে যান, আমি কারো চিন্তা করি না, আমি কিছু চিন্তা করি না, আমি এসব করতে চাই না, ওরা এটা বলুক, স্বভাব আছে, আমি চিন্তা করি না। ও বলল প্রভু ওকে যা শিখিয়েছিলেন তা অভ্যেস করা শুরু করেছিল এবং ও নিজেকে প্রশ্ন করল, ঠিক আছে, কিন্তু এরপরে কি হবে? দেখুন, আপনারা আজকে সকালে কিছু পেতে চলেছেন। প্রায় আমরা সেই জিনিসটার সাথে যুঝে থাকি, সেটা হলো সমতল বিষয়। কিছু কিছু বিষয় আছে একদম গভীর অভ্যন্তরে যা এই সমতল বিষয়টাকে খাদ্য দেয়, আর তাই আমরা এই সমতল আবেগটার দাম করতে চাই, কিন্তু তখন আবার কিছু জঘন্য আবেগ উদ্ভূত হয়, হয়তো একটু অন্যরকম ভাবে, কিন্তু সেটাও সেই রকম শিকড় থেকে বেরিয়ে আসে। বুঝতে পারছেন আমার কথাটা? খারাপ শিকড় সব সময় খারাপ ফলই দেয়। আমি অনেক বার্তায় এর বিভিন্ন ধরনের উদাহরণ দিয়েছি। আমি জানি আপনাদের সবারই অভিজ্ঞতা আছে। আপনারা ফ্রিজের সামনে দাঁড়িয়ে থাকেন, কেন, ওটা কিসের? আবার অনেক লোকেরা ওটারই সাক্ষ্য দেয়, বলে আমার জীবন খুবই দুর্গন্ধ ভরা। তবে এখন আপনাদের দরকার যেটা আপনারা আপনাদের ফ্রিজের সঙ্গে করবেন, আপনাদের প্রয়োজন সব কিছুকে এক এক করে বাছুন আর খুঁজে বার করুন দুর্গন্ধ কোথা থেকে আসছে। আপনাদের নিজেদের সন্তুষ্ট করার জন্য বেশি কিছু করার দরকার নেই, কারণ একটু ডিওড্রেন্ট ছড়িয়ে দিলে গন্ধ আর আসবে না। আমাদের প্রয়োজন আমাদের জীবনেও কিছু ডিওড্রেন্ট। আর হ্যাঁ, আমার খুব খারাপ মনোভাব ছিল, তবে আমার আবার নিজেকে একটু সান্ত্বনা দিতে হবে। না, নিজেকে প্রশ্ন করা শুরু করুন, ঠিক আছে, তবে এটার কি দরকার? আপনারা বলবেন ঠিক আছে, আমি বলবো এটা কেন ঘটেছে, ওরা আমাকে বিরক্ত করেনি, আমাদের দরকার ক্রোধ কম করার। এটা না বলে তুমি আমাকে রাগিয়েছো, আপনাদের বলা দরকার কেন আমি এত তাড়াতাড়ি রেগে যাই, কেন আমি এত অসুরক্ষিত যে প্রত্যেক সময় কেউ না কেউ আমাকে তাদের দুর্ভাগ্য জড়িত ছোটখাটো পরামর্শ দিয়ে যায় আর আমি ক্ষুব্ধ হয়ে যাই। আমাদের কি করতে হবে তার পরামর্শ দেওয়া বন্ধ করা উচিত, তবে না, আপনার দরকার প্রভুকে তাদের সঙ্গে যুঝতে দেওয়া এবং সবকিছু প্রভুর ওপর ছেড়ে দেওয়ার। আর আপনারা হয়তো খুঁজে বার করতে পারেন এই অসভ্য পৃথিবীর লোকেদের মাঝে কিভাবে শান্তিতে থাকা যায়। আর আপনাকে যে আঘাত করেছে তার থেকে ভয় পেয়ে যাবেন। দিয়াপল আপনার সামনে একরকম ধরনের আরও তিনটে গতকাল, দুটো পরের দিন, আরও অনেক দিন এনে দেবে। তাই এর উত্তর হলো এটা নয়। যাই হোক, চিৎকার করবেন না, আমি বেশ ভালো উপদেশ দিচ্ছি, এটা তো সত্যি কথা। ডন আমার সাথে যে আলোচনা করেছিল সে সবে ব্যক্তিগত, আমি সব ব্যাপারটা আপনাদের বলবো না। ও যখন নিজেকে প্রশ্ন করলো এইসব কিসের জন্য ঘটে চলেছে, ও একটু আঘাত পেল। প্রায় লোকেরা আমাদের আঘাত দেয় আর আমরা এর ব্যাপারে না ভেবে এটাকে এক করে সরিয়ে দিই। আজ আমার বার্তা হলো সব জঞ্জালকে জমিয়ে রাখা বন্ধ করুন। যে জীবন্তই মৃত অনুভব করে তার মৃত্যু কখনোই হয় না। আমি চাই আপনারা দেখুন যে জীবন্তই মৃত অনুভব করে তার মৃত্যু হয় না। তারা এক জায়গায় বসে এবং সবকিছু পচাতে থাকে আর তারপর সেটা আরো বড় হয়ে থাকে কিংবা প্রভুর সঙ্গে আমাদের সম্পর্কে একেবারে ধ্বংস করে দেয়। তারা লোকেদের সঙ্গে আমাদের সম্পর্ককে একদম ধ্বংস করে। আমাদের এসব জিনিসের সম্মুখীন হতে হবে। শুধু এক জায়গায় বসে থাকলে চলবে না, আমাদের অপ্রাকৃতিক ভান করলে চলবে না। আমাদের নিজেদের প্রতি সব সৎ হতে হবে, কারণ আমরা যদি নিজেদের প্রতি সৎ না থাকি তাহলে অন্যদের প্রতিও সৎ হতে পারবো না। আর যদি অন্যদের প্রতি হিংসা বোধ করেন, যা মনে হয় তাই বলুন, প্রভুর কাছে যান এবং বলুন, আসলে প্রভু আমি জানি আমার এই মনোভাবটা সত্যি দুর্গন্ধকর, আমি দরজা খুললেই এর গন্ধ শুঁকতে পারি। আমি জানতে চাই কেন আমি অন্যদের প্রতি হিংসা করি। প্রভু আমি জানতে চাই আমার অন্তরে কি আছে, কেন আমি এই সমস্যায় ভুগছি। হয়তো তখন প্রভু আপনাকে সঠিক পথ দেখাবেন। তুমি অরক্ষিত, তুমি জানো না তুমি খ্রিস্টে কে, তুমি সব সময় অন্যদের জন্য তুলনা করো, তোমার নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করার কোনো প্রয়োজন নেই। তোমাকে আমি ভালোবাসি, অন্যদের থেকে নিজের চোখ সরাও, আমার কথা শোনো।
আমিন। আসলে ডেনিস, যখন তোমাকে বলেছিলাম আমি তোমার স্যুটের প্রতি হিংস্র, আমাদের সৎ হতে হবে এবং নিজেদের আবেগের ওপর কর্তৃত্ব রাখতেই হবে। যার যে স্থান সেটাকে সেখানে রাখো। সব কিছুকে এবং সবাইকে দোষ দেওয়া বন্ধ করুন। আপনি না চাইলে কেউ আপনার জীবনকে ধ্বংস করতে পারবে না। এদিকে লোকগুলোর এটা শোনা দরকার। আপনি না চাইলে কেউ আপনার জীবনকে ধ্বংস করতে কিছুতেই পারবে না। আমি জানি দুঃখী লোকেরা অন্যদেরও দুঃখী করতে চায়, আর এটাই হলে মূল বিষয়। এটা এমন কোনো ব্যাপার নয় যেটা তারা কোনো উদ্দেশ্য নিয়ে করে। তারা প্রতি দুঃখী, তারা কোনো আনন্দকে সহ্য করতে পারে না, আনন্দ দুঃখকে ভঙ্গ করে। যদি আপনারা খারাপ মনোভাব নিয়ে থাকেন তবে শেষে আপনারা কি করেন? কোনো হাসি খুশি ব্যক্তির কাছে যান, তার আনন্দের দিন কাটাতে চায় এবং তাদের আনন্দ করে নিতে চান। বুঝতে পারছেন? আমিন, হালেলুয়া। আমার অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট একটা দুর্দান্ত ব্যক্তিত্ব মানুষ। ও আমাদের সঙ্গে রাস্তায় ঘোরে আর আমাদের ঘরে সকাল 7টায় আসে যখন আমি উপদেশ দিই এবং সেমিনার করি। ও এসে কফি বানায় এবং আমাকে ও ডেভকে ব্রেকফাস্ট দেয় এবং আমার অন্য কাজে সাহায্য করে। সকালে ওঠার পর আমার ব্যক্তিত্ব খুবই খারাপ থাকে, জানেন তো। আমি চুপ থাকতে চাই। এর মধ্যে আমি 3টে সমাবেশে গিয়েছি এবং তৈরি হচ্ছি শনিবারের শেষে সমাবেশটার জন্য। আমি চেষ্টা করছিলাম ইতিবাচক থাকতে, যাতে সকালে না ওঠা সত্ত্বেও নিজের ব্যক্তিত্ব ঠিক রাখতে পারি আমি। আর ও দরজা ধাক্কায় আর আমি দরজাটাকে <laughs> খুলে দিই এবং তখন ও বলে, কেমন লাগছে আজ সকালে? ও বলে আমার, তাই আমি বললাম তোমার কেমন লাগছে? এটা বলার সময় আমার, ও দারুণ, বিস্ময়কর, তোমার কেমন লাগছে? হ্যাঁ আমার। মাঝে মাঝে আমার মনে হয় কেউই সকালে উঠে আনন্দিত হতে পারে না। অবশ্যই আমি ওর কারণে আনন্দ ছিলাম। প্রভুর মহিমা সত্যি আমার মাঝে মাঝে ওই বেসমেন্ট থেকে বেরোবার জন্য ওর প্রয়োজন হয়। কিন্তু আমি আপনাদের সত্যি বলছি, যখন আপনাদের মনোভাব খারাপ থাকে আর অন্য কারোর ভালো থাকে, তখন আপনার মনে হয় না এরকম। যদি আপনি নেতিবাচক থাকেন আর অন্য কেউ ইতিবাচক, তখন তাকে দেখে আপনার বিরক্ত হয়। যদি আপনি খারাপ স্বভাবের হন আর আপনার সাথে অন্য কেউ থাকে ভালো স্বভাবের আর শান্ত, আপনার পছন্দ হয় না। যখন পল ও রক্সের আমার সঙ্গে থাকতো তখনকার কথা বলছি আমি, আপনারা শুনুন, আপনাদের ভালো লাগবে। ওরা আমাদের সঙ্গে প্রায় 18 বছর ছিল আমাদের বর্মধারক রূপে, আর ওরা আমাদের জন্য খুবই অভিষিক্ত ছিল। আর আমি কোনোদিনও ওদের মতো এত ভালো স্বভাবের লোক দেখিনি। আমি কোনোদিনও ওদের একে অপরের কাজ করতে প্লিজ বা ধন্যবাদ ছাড়া কথা বলতে শুনিনি। আর ডেভ ও আমি ওদেরকে শুধু অর্ডার করতাম। তাই ওরা যখন আমাদের বাড়িতে আসলো, আমি সত্যি বলছি, আমি ওদের বললাম যে ওরা আমাকে বিরক্ত করে। ওরা এত ভালো শান্ত ছিল যে আমি বিরক্ত হতাম, আর আমি বলতাম, ও এবার বন্ধ করো তোমরা, তোমরা এত নাটক আর করো না, প্লিজ আমাকে এক গ্লাস জল দেবে? ধন্যবাদ সুইটহার্ট। আর আমাকে এক গ্লাস জল দাও, প্রভুর মহিমা। আমি কি সত্যি কথা বলছি? অনেক সময় আমরা এমন লোকেদের ঘিরে থাকি যারা আমাদের থেকে অনেক বেশি ভালো, আর ওদের সঠিক ব্যবহার আমাদের পাপী বলে প্রতিপন্ন করে। তখন আমরা নিজেদেরকে না বদলে ওদের ওপরে উত্ত্যক্ত হই। আমরা চাই তারাও আমাদের স্থানে আসুক। মূল কথা হলো আমাদের একে অপরকে দোষ দেওয়া বন্ধ করতে হবে, আর আমাদের নিজেদের আবেগ ও চিন্তাধারার ওপর কর্তৃত্ব রাখতে হবে। দায়িত্ব নিজেকে নিতে হবে, অর্ধামিক চিন্তা ভাবনাকে বন্ধ করতে হবে। এবার দেখুন, সব কিছু যা আমরা অন্যদের থেকে লুকোই, কেউ চায় না তাদের মনকে খোলা বইয়ের মতো খুলে সিনেমার পর্দায় দেখাতে। কখনোই কেউ চায় না। এ কথাটা আমি জোর গলায় বলতে পারি, আপনারাও বলতে পারেন। হালেলুইয়া। আমরা সব সময় ভাবি, প্রভু আজকে আমি এটার প্রয়োজন নেই আমার। হ্যাঁ আছে, হ্যাঁ প্রয়োজন আছে, ঠিক এটাই আমাদের প্রয়োজন আছে। প্রভু প্রায় আমাদের এমন লোকেদের মাঝে রাখে যাদের ব্যবহার আমাদের অপরাধী বোধ করায়। অনেক সময় আমি যাদের মাঝে থাকি, কেন কি আমি প্রভুর সঙ্গে চলি বলে আমার ব্যবহার তাদের অপরাধী করে। আর তাদের মধ্যে অনেকে বলে যে তারা আমাকে পছন্দ করে না, এটা আমার দোষ নয়, তারা অপরাধী বোধ করে বলে আমি নিজেকে বদলাতে পারি না। আমি চাই আপনারা সৎ হয়ে বলুন, ঠিক আছে, কেন আমি তোমাকে পছন্দ করি না? হয়তো এই জন্যে করি না কারণ অনেক ক্ষেত্রে তুমি আমার থেকে ভালো, আর তোমার উপস্থিতি আমাকে অপরাধী বোধ করায় এবং নিজের প্রতি খারাপ অনুভব করায়। আমাদের সৎ হতে হবে, আমাদের যন্ত্রদায়কভাবে সৎ হতে হবে। যদি হিংস্র হন, প্রভুকে বলুন আপনি হিংস্র, ওনাকে বলুন আপনাদের পথ দেখাতে। যদি আপনি ক্রোধী হন আর সহজে রেগে যান, প্রভুকে প্রশ্ন করুন কেন এত সহজে রেগে যান। আমি আবার বলছি, শুনুন সবাই, আমাদের সঙ্গে ভালো ব্যবহার করা ও আমাদের খুশি রাখার দায়িত্ব নিতে পারে না, আর আমাদের নিজেদের আবেগকে কর্তৃত্বে রাখার দায়িত্ব নিতে হবে। আর সব সময় বিভ্রান্ত হলে চলবে না। নিজে আনন্দে থাকার জন্য পৃথিবীকে বদলানোটা এক বিরাট বড় কাজ, বিশ্বাস করুন। আমি জানি, আমি চেষ্টা করেছি, আর এটাই হলো সত্য। আমাদের কি আক্রমণ করে সেটা আমাদের সমস্যা নয়, আমরা আক্রমণের প্রতিবাদ কিভাবে করি সেটাই হলো বিষয়।
এমন অনেক জিনিস আছে যা আমরা অন্যদের ওপর ছেড়ে দিই, অথচ সেটা আমাদের নিজস্ব দায়িত্ব। ঠিক আছে, ইফিসীয় 6:12, কেননা রক্ত মাংসের সহিত নয়, কিন্তু আধিপত্য সকলের সহিত, কর্তৃত্ব সকলের সহিত, এই অন্ধকারে জগৎপতিদের সহিত, স্বর্গীয় স্থানে দুষ্টতার আত্মগণের সহিতে আমাদের মল্লযুদ্ধ হইতেছে। উনি কি বলছেন? লোকেরা আমাদের সমস্যা নয়, আমাদের সমস্যা হলো দিয়াবল। আবার বলি, লোকেরা আমাদের সমস্যা মোটেই নয়, আমাদের সমস্যা হলো দিয়াবল। এবার লোকেদের কি কোনো দায়িত্ব আছে? হ্যাঁ, অবশ্যই আছে। আমাদের উচিত এগিয়ে আসার ও দিয়াবলকে আমাদের ব্যবহার না করতে দেওয়ার। শত্রু সবসময় কোনো না কোনো পথ খোঁজে আমাদের বিরুদ্ধে কাজ করার জন্যে। আপনারা আমাকে এখনই বলতে পারেন, আপনারা উঠে দাঁড়িয়ে আমাকে বলুন আপনাদের দুর্বল দিকগুলো সম্পর্কে, আর দিয়াবল সবসময় ঢুকবার চেষ্টা করে, তখন আপনি কি করেন? হালেলুইয়া। লোকেদের একটা দায়িত্ব রয়েছে এবং তাদের বদলানো দরকার। কিন্তু যদি সেখানে থাকেন যেখানে ওরা এখন আছে, তাহলে আপনাদের মনে রাখতে হবে আপনারা কোথায় ছিলেন। আর হতে পারে আপনারাও অন্যদের জন্য অতটাই বিরক্তিকর হবেন। এত সত্যটা ওরা আমাকে বিরক্ত করে, আমাকে বিরক্ত না হওয়ার দায়িত্ব থেকে মুক্ত করবে না। আমার মনে হয় প্রায় আমরা এটা করি না, কারণ দেখুন আপনাদের কি ভুল আছে সেটা দেখা আমার জন্য যন্ত্রদায়ক মোটেই নয়। যতক্ষণ আমি দেখি আপনারা আমার সঙ্গে কি করছেন, আমি অসন্তুষ্ট থাকি, আর এটা আপনাদের করা উচিত নয়। এটা কোনো যন্ত্রণা নেই, এর জন্য আমাকে চাপ দেবেন না। মাঝে মাঝে যদি আমি একটু বেশি ধার্মিক হয়ে উঠি, আমার ব্যক্তকরণ সম্পর্কে আমি আত্মধার্মিক হয়ে উঠি, যেটা আপনাদের সমস্যার প্রতি থাকে। এখন আমি আধ্যাত্মিকভাবে পরিপূর্ণ, তাই আমি অন্যদের দুর্বলতা ও দোষ বুঝতে পারি নিশ্চয়ই। হালেলুইয়া। তখনই যন্ত্রণা শুরু হয় যখন আমরা কি করছেন তার থেকে বেশি ভাবতে থাকি, বা যা না করছেন তা নিয়েও ভাবতে থাকি, কারণ সে সব আমাদের মাথায় ঘুরতে থাকে। অনেক সময় এটা আমাদের কল্পমূর্তি। আপনারা জানেন অনেক মানুষের কল্পমূর্তি খুব বিশৃঙ্খল পাকানো। আর এক কথায়, কারণ আমি আমার জীবনে আগে অনেক আঘাত পেয়েছি, তাই একটা ঘরে বসে থাকলেও মনে হয় লোকেরা আমাকে প্রত্যাখ্যান করছে, অথচ তারা আমার ওপর মনোযোগও দেয় না, কারণ তারা জানেও না যে আমি সেখানে আছি।
আমি সবার ওপর রাগ করতে পারি, বিরক্ত হতে পারি, দুঃখী হতে পারি, কারণ তারা আমার সাথে আমার মনের মতো ব্যবহার করে না। উনি আমার মধ্যে কিছু রেখেছেন, আর তখন ওটাকে বের করলে যখন লোকেরা আমার মনের মতো আমার সঙ্গে ব্যবহার করবে না। আমি খুব খুব তাড়াতাড়ি বলছি, আপনারা কি বুঝতে পারছেন না? বুঝতে পারছেন তো? আমি একটি মহিলাকে কখনোই ভুলবো না। এখন এই মহিলাটি আমার জন্যই কাজ করে, আর আমার সব কর্মচারীরা হয়তো। কিছু বছর আগে আমার সাপ্তাহিক সাক্ষাৎকার ছিল লাইফ ক্রিশ্চিয়ান সেন্টারে বৃহস্পতিবার সকালে। এই মহিলাটি হেল্প টিমের অংশ ছিল। ওর একজন বন্ধু আমার কাছে এসে বলল, আমার বন্ধু, ওর নাম যাই হোক, ওর মনে হয় আপনি ওকে অগ্রাহ্য করেন, আপনি ওর প্রতি মনোযোগ দেন না, আপনি ওর পাশ দিয়ে চলে যান কিন্তু ওর সঙ্গে কথা বলেন না। ও খুবই দুঃখিত, ও আপনার এই হেল্প মিনিস্ট্রির স্বেচ্ছাকর্মী, ও আপনার জন্য কাজ করে, ও খুবই বিশ্বাসী, আর তাই ও এতে খুবই দুঃখিত। তাই এখন হঠাৎ আমার ওপর এই দায়িত্ব এসে পড়ল দিনে অন্তত 3 বার সেই মহিলাটাকে খোঁজার আর ওকে গিয়ে বলার যে ও কত ভালো, ওর সঙ্গে দাঁড়িয়ে কথা বলার এবং ওর কথা শোনার। আমরা মাংসের কর্মে লেগে যাই লোকেদের সেই জিনিস দেওয়ার জন্যে যা প্রভু তাদের দিচ্ছে না। অনেক সময় আমরা লোকেদের থেকে এমন জিনিসের আশা রাখি যা প্রভু আমাদের দিচ্ছেন না, আর অর্ধেক সময় আমি মহিলাটাকে খুঁজেই পেতাম না। তখন হয়ে যেত মুশকিল, মনে হতো খারাপ লাগছে, ওর কি মনে হবে জানি না, আমি দেখছি না। শেষে আমি প্রভুকে বললাম, প্রভু যদি আপনি চান ওই মহিলাটির সঙ্গে ভালো ব্যবহার করি, তাহলে কেন আপনি আমার সঙ্গে ওর দেখা করান না বলুন তো? তখন প্রথমবার আমি এটা বুঝলাম যে উনি চান না আমি ওর সঙ্গে দেখা করি। আমি চাই না তুমি ওকে সেটা দাও যেটা ওর প্রয়োজন, কারণ ওর এটা সমস্যা আছে, তোমার কোনো সমস্যা নেই, সমস্যাটা হলো ওর, আর ও যা চায় আমি যদি ওকে দিই তাহলে ওর সমস্যাটা থেকেই যাবে, আর ও কোনোদিনও সেই সমস্যা থেকে বেরোবে না। আজকে আমি একটা সহজ কিন্তু শক্তিশালী বার্তা দিয়ে শেষ করব। প্রভু আপনাদের ভীষণ ভালোবাসেন। এবার এটাকে অন্তরে গেঁথে নিন, প্রভু আপনাদের ভালোবাসেন। বাইবেলে বলেছে প্রভু আমার সঙ্গে থাকলে কেউ আমার বিরুদ্ধে থাকবে না। প্রভু আমার সঙ্গে থাকলে আমি কাউকে ভয় কেন করব? প্রথম যোহন 4 আছে, উনি আমাদের জীবন থেকে সব ভয় দূর করে দেবেন। আমি আপনাদের মনে করাতে চাই যে প্রভুর আপনাদের প্রতি একটা উদ্দেশ্য আছে। এই সময় শুরু হওয়ার আগেই উনি আপনার চয়ন করেছিলেন। প্রভু এইসব করেছিলেন কারণ উনি আপনাদের ভালোবাসেন এবং যীশুখ্রিস্টের দ্বারা আপনাদের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক গড়তে চান। আজই প্রভুর প্রেম গ্রহণ করুন। আপনাদের জীবনের সব ভুল জিনিসের জন্যে আরোগ্যের কাজ করে এটা। প্রভু আপনাদের মঙ্গল করুন।